এই যে দেখো ফুল ধরেছে, সেই যে ফুল গাছগুলো লাগিয়েছিলাম, এই যে দেখো ঝুড়ির মধ্যে এখন ফুল ধরেছে। আর বৃষ্টি দেখো, অঝোরে বৃষ্টি হয়ে যাচ্ছে, প্রবল বৃষ্টি, মানে সকাল থেকে যা বৃষ্টি হচ্ছে থামছেই না, পরপর আরও বেড়েই চলেছে, বেড়েই চলেছে। জানি না লাস্ট পর্যন্ত কী হবে। এই যে দেখো আমার তবে ফুল গাছগুলো খুব সুন্দর ফুল ধরেছে। আরও দেখা, এই যে দেখো রজনীগন্ধাগুলো কীরকম হয়ে গেছে গাছগুলো। এই যে গাছগুলো দেখো, লক্ষ্মী গাঁথা, আর আম গাছটাই বড় হয়েছে। এই যে আম গাছের পাতা গজাচ্ছে। আর এই যে সেই এই যে বড় বড় মানে টবগুলোতে রজনীগন্ধা বসানো হয়েছে। কীরকম বৃষ্টি দেখো, ভয় পেয়ে যাবে নাকি বৃষ্টির আওয়াজটা শুনে। আমি যে কী বলছি শুনতে পাচ্ছ কিনা জানি না। এই আমার গাছে ফুল ফুটেছে, এই যে প্রবল বৃষ্টি হচ্ছে, জানি না কেন আকাশ ভেঙে বৃষ্টি হচ্ছে, কি হবে দেখো, আকাশ ভেঙে পুরো বৃষ্টি হচ্ছে, ধোঁয়া হয়ে গেছে চারিদিকে একদম। আওয়াজটা শোনো।